মায়ের বানানো সেই ঝাল ঝাল
আমাদের 4টে ক্রেডিট কার্ড হ্যাক হওয়ার,
অল্প কড়াইশুঁটি আর ভেজে রাখা এই আলুগুলো।
আর এগুলো সব অর্গ্যানিক।
ফিশ ফ্রাইটাও ভালো হয়েছে।
এবার আমাদের অনেক দিন কিনতে হবে না।
বাবা দেখ
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো।
হাই।
আমি গ্যারিন Chao, welcome back to another blog. আজকে শনিবার, এক সপ্তাহ মতো এখানে প্রচন্ড গরম পড়েছিল, আর তারপরে বেশ কয়েকটা দিন ধরে খুব বৃষ্টি হয়েছে, আর গতকাল তো এখানে খুব ঝড় বৃষ্টি হয়েছে, আর তার ফলে ওয়েদারটা আজকে ভীষণ প্লেজেন্ট হয়ে গেছে। গরম তো একদম নেই, মাঝে মাঝে হাওয়া দিচ্ছে, অল্প রোদ্দুর উঠছে, দেখো ঝিঝি পোকা ডাকছে দিনের বেলা। তো ওয়েদারটা খুব প্লেজেন্ট, বাইরে এসে খুব ভালো লাগছে। কিন্তু এখন প্যাটিওতে আসার একটা বিশেষ কারণ আছে। আমাদের গাছের বেশ কিছু টমেটো লঙ্কা পেকে লাল হয়ে গেছে, মানে হারভেস্ট করার জন্য একদম রেডি হয়ে গেছে। তাই ভাবলাম আজকে সকাল সকালই টমেটো লঙ্কাগুলো হারভেস্ট করে নিই। এই যে বাটি আর ক্লিপার নিয়ে আমরা একদম রেডি হয়ে গেছি, তবে ফার্ম থেকে না, আমাদের নিজেদের হাতে করা গাছ থেকে এবার সবজি হারভেস্ট করব। এই যে দেখো এখানে কত টমেটো লাল হয়ে গেছে, আর কালকে ঝড় হওয়াতে কিছু গাছ একটুখানি বেঁকে ঠেকে গেছে। চলে আয় মিষ্টু, দেখো পুরো কালার ঠালার ধরে, আর এত তাপ হয়েছিল না রোদ্দুরে, তাতে এরকম হয়ে গেছে।
হ্যাঁ
এই যে কেটে নি। এই যে দেখো এইখানটা এত গরম পড়েছিল, তো গরমে মনে এই জায়গাগুলো ঝলসে গেছে।
ঝলসে গেছে গেছে।
এটা আমার সব থেকে ভালো লাগে, নিজেদের গাছ থেকে সবজি তোলা। বাবা টপটা আর ভার নিতে পারছে না, টমেটো টমেটো হয়ে গেছে এত, এটা এমনি উঠে এলো। দেখো বেশিরভাগ সব ঝলসে গেছে, ওই জায়গাগুলো বাদ দিয়ে তারপরে নিতে হবে।
হুম, হ্যাঁ, বাদ দিলেই হয়ে যাবে।
এমনি উঠে আসছে। মিষ্টু নিবি কয়েকটা? নিয়ে নে।
ঠিক আছে।
রংটা কি দারুণ এসছে, কতগুলো হয়ে গেল।
হ্যাঁ, এখনই মানে জাস্ট একটা গাছ এটা,
এক্স্যাক্টলি, আরো একটা আছে, তুলে নে।
ওই যে সামনে।
ওইটা
হ্যাঁ
হ্যাঁ এটা পাকবে পাকবে করছে, কি ভাল লাগছে দেখো। উফ, এগুলোর একটা আলাদাই আনন্দ।
হ্যাঁ, এখানেও আছে মিষ্টু।
এখানেও আছে টমেটো, দেখো পুরো এই যে গাছটা কালকে না ঝড় হওয়াতে পুরো এইদিকে বেঁকে গেছে।
হ্যাঁ,
এই যে,
এটাকেও আমার মনে হয় তুলে নে, এই যে মনে হচ্ছে লাল হবে হবে করছে।
না হলে কাঁচা টমেটো দিয়ে তরকারি বানিয়ে নেবো।
হ্যাঁ, কাঁচা টমেটোর তরকারিও খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ এটা হালকা হালকা কালার আসছে, দেখো এটা কত বড় হয়ে গেছে, এমনি উঠে এলো।
হালকা কালার আসছে, একদম তৈরি এগুলো।
এক্স্যাক্টলি, আমরা বাজার থেকে এরকম টমেটো কিনে আনি। এবার আমাদের অনেক দিন কিনতে হবে না।
বাবা দেখ,
কি কি করবো টমেটো দিয়ে, ধর মাছ মাংস সবজি, তার সাথে টমেটো চাটনি, আর কি কি করবো।
এটা ভারী হয়ে গেছে।
অনেক ভারী হয়ে গেছে।
এখনো আছে, দাঁড়া, গাছে যেগুলো সবুজ সেগুলো থাক আমার মনে
ওইখানে
হ্যাঁ সবুজগুলো থাক,
হয়। হ্যাঁ,
ওইখানে একটা আছে,
নাকি আর একটা সবুজ তুলে নেবো? এই দেখ এখানটা ধরে গেছে, এটা নিয়ে নি।
কোনটা? হ্যাঁ তুলে নে ওটা।
ওইখানে একটা হালকা হালকা লাল আছে।
হ্যাঁ ওটাও তো অরেঞ্জ হবে হবে করছে, তুলে নে, দে এটা
হ্যাঁ, হবে হবে করছে, যা মিষ্টু তুলে নে ওটা।
তুলছি।
আমাকে দে। ইজিলি চলে আসছে,
হ্যাঁ, ওই যে ওইদিকে আরো আছে।
দুটোই তুলে নে আমার মনে হয়।
কত টমেটো হয়ে গেল, এখনো গাছে প্রচুর রয়েছে।
এখনো হ্যাঁ না
ওগুলো থাক
এগুলো দেখো কি বড়
ওগুলো থাক,
আমার মনে হয়।
হয়ে গেছে, জানি
হ্যাঁ,
হ্যাঁ ওগুলো থাক, আরেকটু, হ্যাঁ আরেকটু রং ধরুক ওগুলো, তখন তুলে নিবি।
গ্রিন বড় হয়ে গেছে অনেকটাই। হ্যাঁ
এবার লঙ্কাগুলো তুলে নি।
আচ্ছা হ্যাঁ চল এবার লঙ্কা,
না, এই বাটিটা রাখি, প্রচন্ড ভারী হয়ে গেছে।
লঙ্কাটা এই বাটিতে তোল, সাদা বাটিতে।
হ্যাঁ তুলে নি।
মাম্মা, এখানেও একটা লাল লঙ্কা আছে।
ও, ওটা পেকে গেছে দেখ, ওটাও নিয়ে নিতে হবে।
হ্যাঁ নে আগে ওটা তোল, তারপর এটাও তুলে নেবো।
হ্যাঁ দেখো,
বানানা পেপার, এই চপ খেতে হবে এগুলো দিয়ে।
আবার একদিন বালোচ বিরিয়ানি বানাতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, এর ভেতরে পুর ভরে ভীষণ ভালো লাগে।
দারুণ লাগে।
আলুর পুর বা আলু পনির দিয়ে পুর করে তারপর লঙ্কাগুলো ভাজলে খেতে ব্যাপক লাগে।
হ্যাঁ নে মিষ্টি এটাও তুলে নে।
হ্যাঁ, এটা তুলে নে তো, এটা পুরো পেকে গেছে।
হ্যাঁ মাটি লেগে গেছে একটু।
নুডলস বা ফ্রাইড রাইস করলে তার মধ্যে আমরা এগুলো দিয়ে দিই, খেতে দারুণ লাগে।
হুম
আমি এবার এখানে বসে পড়ছি, কারণ এখানে প্রচুর লঙ্কা আছে। এই যে ব্যানানা পেপারগুলো এখানে দেখো একসাথে কতগুলো হয়েছে, আর এটা তো পেকেই গেছে।
হ্যাঁ
সাবধানে কাটি। এই তো, এটা তুলবো?
হ্যাঁ তোল, ওটাও তোল, ওর পাশেরটাও তুলে নে, দুটোই তৈরি একদম।
উফ, এইদিকে দেখো এটা কত বড় হয়ে গেছে, বিশাল বড়। কতগুলো লঙ্কা হয়ে গেল রে।
হ্যাঁ হ্যাঁ এই যে এইখানে কয়েকটা আছে,
আর আছে ব্যানানা পেপার? ও হ্যাঁ, যা তুই এগুলো তুলে নে, আমি আর মিষ্টু দুজনেই তো তুললাম।
যা।
হ্যাঁ, তুমি এখনো তো তোলোনি।
আচ্ছা দে, ঠিক আছে।
এখানে টমেটো রয়েছে, মানে একসাথে এতগুলো গাছ না।
হ্যাঁ সব একসাথে। হ্যাঁ এই তো এইটা তুলছি, এটা ভেতরেও আছে অনেকগুলো।
এই টমেটোটা তুলে নে, এটাতে হালকা হালকা কালার এসছে, দেখেছিস?
কোনটা এটা? হুম হুম
হালকা কালার চলে এসেছে, কি সুন্দর লাগছে দেখতে। আর এগুলো সব অর্গ্যানিক, কোনো সার ঠার কিচ্ছু নেই, এগুলো টেস্টই আলাদা হবে।
একদম।
Finally harvest done. এই যে আমাদের নিজেদের বাগান থেকে তোলা এক ঝুড়ি টমেটো আর এক বাটি লঙ্কা। এগুলো এখন ভেতরে নিয়ে গিয়ে কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখবো, যাতে পিঁপড়ে টিপড়ে থাকলে সেগুলো বেরিয়ে যায়। চলো ভেতরে যাওয়া যাক। রান্নাঘরে চলে এসেছি। যে টমেটোগুলো গাছ থেকে তুলে আনলাম সেগুলোও এখানে আছে, তার সাথে ফ্রিজে যে টমেটোগুলো ছিল সেগুলো ফ্রিজ থেকে বার করে নিয়েছি। দেখো এখানে কত টমেটো হয়ে গেছে, মনে হচ্ছে টমেটোর দোকান দিলে ভালো হয়। এই যে এখানে এত টমেটো দেখছো, এই সব টমেটো কিন্তু আমাদের গাছের টমেটো। বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবাইকে দেওয়ার পরেও এত টমেটো হয়ে গেছে, এগুলো তো ফ্রিজে থাকতে থাকতে খারাপ হয়ে যাবে। তাই ভাবলাম আজকে এই এত টমেটো দিয়ে একটু টমেটো পিউরি বানিয়ে নিই, যাতে আমরা প্রিজার্ভ করে ফ্রিজে রাখতে পারি আর দরকার মতো রান্নায় ব্যবহার করতে পারি। টমেটো পিউরি করার জন্য সবার আগে টমেটোগুলোকে কয়েকটা স্লিট দিয়ে নিতে হবে।
দেখো, আমি একটা টমেটো নিয়ে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে টমেটোর মাথার জায়গাটা কেটে নেব। এইভাবে কাটলে পরে টমেটোর মাঝে যে সাদা শক্ত অংশটা থাকে সেটা খুব সহজেই বেরিয়ে আসবে। এই যে দেখো, এটাকে টমেটোর থেকে আলাদা করে নিলাম। এবার টমেটোটাকে উল্টো করে ছুরি দিয়ে টমেটোয় আমি দুটো স্লিট করে নিচ্ছি। এইভাবে আমি বাকি সব টমেটোগুলোকে পিউরি করার জন্য এখন রেডি করে নেব।
এই দেখো, টমেটোগুলোর শক্ত অংশটাকে বের করে স্লিট করে টমেটোগুলো পিউরি করার জন্য একদম রেডি করে নিয়েছি। এবার একটা বড় ডেচকি গ্যাসের ওপর বসিয়ে তাতে আমি সামান্য জল দিয়ে নিয়েছি, যাতে টমেটোগুলো দেওয়ার পর জল থেকে যে স্টিমটা বেরোবে সেটা টমেটোগুলোকে গলতে সাহায্য করবে। আর তারপর তো টমেটোর থেকে অনেক জল বেরোবে আর তাতেই টমেটোগুলো একদম নরম হয়ে যাবে। এবার আমি বেশ কিছু টমেটো এখন ডেচকিতে দিয়ে দিচ্ছি। প্রায় অনেকগুলো টমেটো দেওয়ার পর এবার আমি অল্প কয়েকটা বিটের টুকরো ডেচকিতে দিয়ে দিচ্ছি। টমেটো পিউরির কালারটা যাতে লাল হয় সেজন্য একটা বিটের কয়েকটা টুকরোই আমি এখন দিয়ে দিলাম। তবে বিট বেশি দিলে কিন্তু টমেটো পিউরির কালার লালের বদলে গোলাপি হয়ে যাবে, তাই একদম অল্প করেই বিট দিতে হবে। বিটের টুকরোগুলো দিয়ে এবার আমি বাকি সব টমেটোগুলোকে ডেচকিতে দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে টমেটোগুলো নরম হওয়ার জন্য 10 মিনিট ওয়েট করব। 10 মিনিট হয়ে গেছে আর দেখো টমেটোর থেকে কত জল বেরিয়ে গেছে। এবার টমেটোগুলোকে একটু ওপর নিচ করে নিয়ে আমি একটা চিমটের সাহায্যে টমেটো স্কিনগুলোকে এইভাবে ছাড়িয়ে নেব। টমেটোগুলো যেহেতু এখন অনেকটাই নরম হয়ে গেছে, তাই একটু টানলে পরেই স্কিনটা খুব সহজেই উঠে আসবে।
টমেটোটা এখানে সিদ্ধ করে দেখো স্কিনটা যতটা পেরেছি ছাড়িয়ে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা করার জন্য রেখে দেবো। আর এটা ঠান্ডা হতে হতে আমি এখন দুপুরের খাবার ব্যবস্থাটা করে নেব। আজকে লাঞ্চের জন্য বানাবো কিমা সয়াবিন। বেশ অনেকদিন থেকে ভাবছিলাম যে কিমা সয়াবিনটা বানাবো, কিন্তু কিছুতেই আর সময় করে উঠতে পারছিলাম না। তারপর কাল রাত্রিরে মনে করে এই যে দেখো এখানে সয়াবিন আছে, সয়াবিনটা জলে ভিজিয়ে রেখেছিলাম। আর আজকে সকালবেলা উঠে ওই 2-3 মিনিটের জন্য ইনস্টাপট আমি সয়াবিনটা একটু সিদ্ধ করে নিয়েছি। তো চলো এবার তাহলে রান্নাটা স্টার্ট করা যাক। এখানে আমি চপার নিয়ে নিয়েছি। সবার আগে সয়াবিনগুলো চপারে দিয়ে কিমার মতো ছোট ছোট পিস করে নেব।
ইনস্টাপটে সামান্য সিদ্ধ করে নেওয়া সয়াবিনগুলোকে আমি এখন এই চপারের মধ্যে দিয়ে দিচ্ছি। ছোটোবেলায় বাড়িতে মা নানান ধরনের সব ভালো ভালো খাবার দাবার আমাদের জন্য বানাতো, আর তার মধ্যে এই সয়াবিনও ছিল। মা সয়াবিনটাকে ঝাল ঝাল কষা এত দারুণ করে বানাতো যে খেয়ে মনে হতো যেন মাংস খাচ্ছি। আজ কিমা সয়াবিন বানালেও চেষ্টা করব মায়ের বানানো সেই ঝাল ঝাল সয়াবিনের স্বাদটা আনার জন্য। কিমা সয়াবিন বানানোর জন্য সবার আগে একটা ফ্রাইং প্যানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু ছোট ছোট টুকরো করে এখন লাল করে ভেজে নেব। আলুগুলোকে নেড়ে চেড়ে ফ্রাইং প্যানে ছড়িয়ে আমি এখন এই দিকের গ্যাসে সরিয়ে দিচ্ছি। ভাজাটা হতে থাক, আর এই দিকের গ্যাসে আমি এখন সয়াবিনের মশলাটা রেডি করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি চপ করা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এখানে ঢেলে দিচ্ছি। পেঁয়াজে আমি অল্প নুন দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এখন আমি লাল করে ভেজে নেব।
পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি একটু লাল হয়ে যায় সেজন্য পেঁয়াজটাকে আমি একটু ছড়িয়ে দিলাম। পেঁয়াজটা দেখো মোটামুটি লাল হয়ে গেছে। এবার এতে আমি আদা রসুন বাটা আর 4-5টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি আজকে এই রান্নাটা একটু ঝাল ঝাল করে করব, তবে ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিও। আদা রসুন বাটা আর 4-5টা চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এবার আমি এতে 1 চামচ হলুদ গুঁড়ো আর কালারের জন্য 2 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে আবার একটু নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে মিক্স করে নিচ্ছি। এবার আমাদের গাছের একটা টমেটো কুচি আমি এখানে দিয়ে দিলাম। এবার সব কিছুকে নেড়ে চেড়ে মিক্স করে নিয়ে আমি এতে 1 চামচ ধনে গুঁড়ো আর অল্প ঘরে বানানো গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিচ্ছি যাতে মশলাটা না পুড়ে যায়। এবার মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব। প্রায় 2-3 মিনিট ধরে নেড়ে চেড়ে একটু কুক করাতে দেখো মশলাটা অনেকটাই কষে গেছে আর মশলার থেকে খুব ভালো একটা গন্ধও বেরোচ্ছে। এবার কিমা করা এই সয়াবিনটা আমি এখানে ঢেলে দিচ্ছি। সয়াবিনটাকে মশলার সাথে একটু নেড়ে চেড়ে মিক্স করে নিয়ে আমি এবার এতে সামান্য জল দিয়ে দিলাম। তার সাথে অল্প কড়াইশুঁটি আর ভেজে রাখা এই আলুগুলো দিয়ে দিলাম। আলু আর কড়াইশুঁটিগুলোকে নেড়ে চেড়ে সয়াবিনের সাথে একটু মিক্স করে নিয়ে এবার আরও একটু জল দিয়ে ঢাকনা দিয়ে আমি সয়াবিনটাকে 2-3 মিনিট সব কিছুর সাথে একটু কষিয়ে নেব। 3 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এতে অল্প ঘরে বানানো গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমাদের কিমা সয়াবিন ডান। 5 মিনিট স্ট্যান্ডিং টাইম দিলেই এটা খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে।
বিদ্যুৎ মিষ্টু লাঞ্চ করতে বসে গেছে, আর আজকে আমাদের লাঞ্চটা ভীষণই সাধারণ। এই যে দেখো, ভাত রয়েছে, তার সাথে ফিশ ফ্রাই, মুগের ডাল আর কিমা সয়াবিন।
দেখে বেশ ভালোই লাগছে, প্লেটটা কালারফুল।
অন্যরকম খাবার।
হ্যাঁ
আজকে আমাদের রান্না শেষ করতে করতে অনেক বেলা হয়ে গেছে, এখন প্রায় 3টে বাজে।
সেই।
আসলে একটা ঝামেলা হয়েছে, সেটা রেশই এখনো চলছে। খেয়ে উঠে তোমাদেরকে বলছি কি হয়েছে। তো যাই হোক, স্টার্ট কর তোরা।
আচ্ছা মিষ্টুকে একটু দিয়ে দিই।
হ্যাঁ, এই যে কিমা সয়াবিন, খেয়ে দেখ মিষ্টু কেমন লাগে।
মিষ্টু ভাতটা একটু সামনে টান।
হুম হুম পুরো চিকেনের মতন খেতে, বাট আমি জানি যে এটা চিকেন না, এটা সয়াবিন, বাট স্টিল ভালো খেতে।
কেমন? তাহলে এটা কি?
সয়াবিন ভালো করে করলে পুরো মাংসের মতনই লাগে।
হ্যাঁ, পুরো মাংসের মতনই লাগে।
হ্যাঁ
আর সয়াবিন তো রিচ ইন প্রোটিন।
হ্যাঁ
তুইও খেয়ে দেখ কেমন লাগছে।
হ্যাঁ,
ফিশ ফ্রাইটাও ভালো হয়েছে।
ফিশ ফ্রাইয়ের কথা আমরা ভুলেই গেছি।
ভালো হয়েছে?
আচ্ছা আমি ফিশ ফ্রাই দিয়েই স্টার্ট করি।
আচ্ছা স্টার্ট কর। ফিশ ফ্রাইটাও ঘেটে গেছে। ম্যারিনেশনের সময় আমি ডিম দিতে ভুলে গেছি। অ্যাকচুয়ালি মাথাটা এমনভাবে ঘেটে রয়েছে যে অর্ধেক জিনিস আমি ভুলেই গেছি।
ঠিক আছে, খেয়ে দেখি।
হুম, দারুণ, একদম
ভাল লাগছে? টেস্ট ঠিক আছে? ডিমটা দিলে মনে হয় আরেকটু বেটার হতো।
টেস্ট দারুণ এসছে। ডিমটার জন্য হয়তো একটু বাইন্ডিংটা একটু একটু ভালো হতো, বাট ঠিক আছে।
হ্যাঁ, স্কিনটা খুলে এসছে, ডিমটা দিলে পরে এই স্কিনটা এরমভাবে খুলে আসতো না।
কিন্তু তাতেও ভালো মুচমুচে হয়েছে। এই স্কিনটাও খুব পাতলা, আর মাছটা তো ভীষণ ফ্লেভারফুল।
হ্যাঁ, আমি একবারই কোট করেছি।
বাট এটা হচ্ছে বাসা, মানে this is not ভেটকি, কিন্তু বাসা দিয়েও দারুণ লাগছে।
হ্যাঁ, ঘরে বাসার দুটো ফিলেই ছিল, তাই ভাবলাম এটা দিয়েই বানিয়ে ফেলি।
ভালো করেছিস। এই মাছটা দেখ পুরো সাদা ফ্লেকি।
হ্যাঁ, বাসা তো খেতে খুবই ভালো, আমরা এখানে সোয়াই বলি।
হুম হুম, আচ্ছা এবার হুম,
খেয়ে দেখ, যারা ভেজ খায় এই কিমা সয়াবিন তাদের ভীষণ পছন্দের খাবার।
হ্যাঁ, কারণ এটাতে কি প্রচুর প্রোটিন আছে না?
এক্স্যাক্টলি, শরীরের জন্য ভীষণ ভালো।
হুম
আর টেস্টটাও খুব ভালো।
ভালো হয়েছে?
হুম, মানে খেয়েও কেউ বুঝতে পারবে না যে এটা চিকেন কিমা না।
কেমন লাগছে? একটু কষিয়ে মাংসের মতো করে করার চেষ্টা করেছি, জানি না কতটা হয়েছে।
হুম, না না, খেতে দারুণ হয়েছে। আর স্পেশালি ডালটা দিয়ে দারুণ যাচ্ছে, ডালটাও খুব ভালো হয়েছে।
হ্যাঁ, ডালের সাথে ভালো যাওয়া উচিত, ডাল দিয়ে মেখে কিমা দিয়ে।
হুম, ডালটা এই যে কাজু কিশমিশ টিশমিশ দিয়ে দারুণ লাগছে ডালটা। খুব একটা বেশি মিষ্টি হয়নি।
আমরা রান্নায় খুব একটা মিষ্টি দিইও না।
হুম, এটা দারুণ লাগছে। এটা ইনফ্যাক্ট রুটি পরোটা দিয়ে খুব ভালো লাগে।
হ্যাঁ, রুটি পরোটা বা যে কোনো ব্রেড জাতীয় জিনিস দিয়ে খুব ভালো লাগবে।
আর আমার মনে হয় তুই লাস্টের ডেকোরেশনের জন্য একটা লঙ্কা ভেজে দিলি।
হ্যাঁ, শুকনো লঙ্কা ভেজে দিয়ে দিয়েছি ওপর থেকে,
হ্যাঁ, এই লঙ্কাটা দারুণ একটা ফ্লেভার আসছে, মানে একটা ভাজা শুকনো লঙ্কার একটা এসেন্স আসছে।
ভাজা লঙ্কার। আমি ওটা দেখাতে ভুলে গেছি, লাস্টে শেষ করে দিলাম, তারপর ভাবলাম যে একটা শুকনো লঙ্কা ওপর থেকে গার্নিশিং এর জন্য দিয়ে দিই।
হুম, গার্নিশিং এর জন্য ছবিতে ভালো লাগবে, কিন্তু এটা দিয়ে টেস্টটা খুব ভালো এসছে।
হ্যাঁ,
মানে লাস্টে এরকম একটা ভেজে শুকনো লঙ্কা দিয়ে দিলে পুরোই মানে এসেন্সটা টেনেছে, আর দারুণ লাগছে।
যাক,
হুম
Better than দারুণ।
বেটার দেন দারুণ।
হুম
মিষ্টুর ভালো লাগছে মানে আমি ভীষণ খুশি।
হুম,
মিষ্টু সার্টিফিকেট দিয়ে দিয়েছে।
ব্যাস নিয়ে এবার তুই চলে আয়।
হ্যাঁ, আসছি। সয়াবিন তো মোটামুটি আমরা সবাই খাই, খেতে খুবই ভালো লাগে আর শরীরের জন্যও খুব ভালো। কিন্তু তাও যদি তোমরা এই সাধারণ রেসিপি কিমা সয়াবিনটা না বানিয়ে থাকো তাহলে অবশ্যই একবার ট্রাই করো। খুবই সিম্পল, খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, আমরা চটপট তাহলে লাঞ্চটা সেরে ফেলি, তারপর মাথা খারাপ করার মতো কি হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করব। লাঞ্চ করা হয়ে গেছে, এবার টমেটো পিউরি বানানোটা কমপ্লিট করে ফেলবো। টমেটোগুলো স্কিনটা ছাড়িয়ে ঠান্ডা করার জন্য আমি রেখে দিয়েছিলাম, এখন দেখো একদম ঠান্ডা হয়ে গেছে। এবার টমেটোগুলো সব হাতায় করে এই মিক্সিতে আমি এখন তুলে এগুলোকে একদম পেস্ট করে নেব। দেখো পেস্টটা রেডি হয়ে গেছে। এবার একটা ডেচকির ওপরে আমি স্ট্রেনার বসিয়ে এবার টমেটো পেস্টটাকে স্ট্রেন করে নেব। এই যে লিকুইডটা স্ট্রেন হয়ে নিচে চলে যাচ্ছে, আর বীজ বা কোনো স্কিন থাকলে সেটা এই স্ট্রেনারে আটকে যাচ্ছে।
এই যে টমেটোর বীজ স্কিন সব এই স্ট্রেনারে আটকে গেছে, আর দেখো তলায় টমেটোর পাল্পটা পড়ে আছে। এবার গ্যাস অন করে ছেঁকে নেওয়া টমেটো পিউরিটা আবার ডেচকিতে ঢেলে আমি এখন পিউরির থেকে এক্সেস জলটাকে ফুটিয়ে ফুটিয়ে টানিয়ে নেব। টমেটো পিউরিতে জলের পরিমাণ বেশি থাকলে পিউরির শেলফ লাইফ বেশি দিন থাকে না, তাই জলটা টানিয়ে পিউরিটাকে ঘন করে নেব যাতে এটাকে বেশ কিছুদিন প্রিজার্ভ করা যায়। আর এখানে দেখো আমি ডিস্টিলড হোয়াইট ভিনিগার নিয়ে নিয়েছি। এর থেকে আমি অল্প ভিনিগার ওই হাফ বাটি মতন এই বাটিতে ঢেলে নিচ্ছি। এদিকে টমেটো পিউরিটা প্রায় 15 মিনিট ধরে ফুটছে, আর ফুটতে ফুটতে দেখো এখন অনেকটাই ঘন হয়ে গেছে, আর পিউরির কালারটাও এখন অরেঞ্জিশ রেড মতো হয়ে এসেছে। আমরা কিন্তু এতে কোনো ফুড কালার অ্যাড করিনি। ফুড কালার দিলে পিউরির কালারটা একদম লাল হয়ে যেত, মানে একদম দোকানের মতো দেখতে লাগতো। এবার পিউরিটা এরকম ফোটা অবস্থায় আমি এই ভিনিগারটা পিউরিতে ঢেলে দিচ্ছি। ভিনিগারটা এই টমেটো পিউরিতে প্রিজারভেটিভের মতো কাজ করবে। টমেটো পিউরিতে ভিনিগার দিলে টমেটো পিউরির শেলফ লাইফ অনেকটাই বেড়ে যায়। ভিনিগারটা ঢেলে দিয়ে নেড়ে চেড়ে পিউরির সাথে আমি এখন খুব ভালো করে মিক্স করে নেব। প্রায় 15 মিনিট হয়ে গেছে, আর দেখো পিউরিটা এখন অনেকটাই কমে গেছে আর আরও ঘন হয়ে গেছে। আমাদের টমেটো পিউরি একদম রেডি হয়ে গেছে। এটাকে ঠান্ডা করে জিপলকে করে ফ্রিজে রাখলে এটা প্রায় 1 মাস মতো থাকবে, আর ফ্রিজারে রাখলে এটা 3 মাস মতো থাকবে। তবে এটার যা কোয়ান্টিটি, এটা আমাদের 1 মাসেই শেষ হয়ে যাবে।
খেয়ে দিয়ে উঠে টমেটো পিউরিটা কমপ্লিট করে ঠান্ডা করার জন্য রেখে দিলাম। তারপরে পুরো রান্নাঘর পরিষ্কার করে আমিও একটু ফ্রেশ হয়ে নিলাম। এখন এসে সোফায় বসলাম, ভাবলাম এবার তোমাদেরকে বলি ক্রেডিট কার্ড নিয়ে রিসেন্টলি আমাদের সাথে কি ঘটনা ঘটেছে। টাইটেল দেখে তোমরা বুঝেই গেছো যে রিসেন্টলি আমাদের 4টে ক্রেডিট কার্ড একসাথে হ্যাক হয়েছে। এর আগের ব্লগে তোমরা দেখেছো যে আমরা আমাদের বন্ধুদের সাথে মেরামিক স্টেট পার্কে ডে ক্যাম্পিংয়ে গেছিলাম, আর ওখানে গিয়ে মেরামিক রিভারের জলের স্রোতে আমার একটা হাওয়াই চটি পুরো ভেসে গেছে। আমার ওই হাওয়াই চটিটা প্রায় 3 বছর পুরনো, ওটা ক্রকের হাওয়াই চটি। আমার যেহেতু পায়ের প্রবলেম আছে তাই অনেক দেখে খুঁজে ঠুজে ওই হাওয়াই চটিটা আমি কিনেছিলাম এবং ওটা ভীষণ কমফোর্টেবল ছিল। তাই একটা চটি জলে ওরকম ভেসে যাওয়ার পরে আমি সেম এক্স্যাক্ট চটিটা অ্যামাজনে খুঁজছিলাম। আগের চটিটা আমার অ্যামাজন থেকেই কেনা, কিন্তু অ্যামাজনে চেক করে দেখলাম যে সেম চটি আমার সাইজের নেই, অন্য সাইজ রয়েছে, কিন্তু আমি যে সাইজটা পরি সেটা ছিল না। তো অ্যামাজনে আমার চটির সাইজটা না পেয়ে আমি তখন সেম চটিটা অন্য সব ওয়েবসাইটে আছে কিনা সেটা চেক করা স্টার্ট করি। আর চেক করতে করতে আমি ওই সেম চটিটা আমার সাইজে ওয়ালমার্টে খুঁজে পাই। আর ওয়ালমার্টে আমার চটির সাইজটা দেখতে পেয়ে আমি আর দেরি না করে সঙ্গে সঙ্গে ক্রেডিট কার্ড নিয়ে চটিটা অর্ডার করবো বলে বসে পড়ি। তো বিলিং অ্যাড্রেস, শিপিং অ্যাড্রেস দিয়ে যখনই আমি ক্রেডিট কার্ডের নাম্বারটা এন্টার করে অর্ডার প্লেসের বাটনটা হিট করছি, তখনই দেখছি লোডিং হয়ে যাচ্ছে, আর কিছুক্ষণ বাদে আমাকে বলছে error, something went wrong, please try again. তো যখন ওই এরার মেসেজটা দেখলাম যে something went wrong, please try again, আমি ভাবলাম যে আমার ক্রেডিট কার্ডের হয়তো কোনো প্রবলেম হচ্ছে, সেজন্যই হয়তো মানে সামথিং ওয়েন্ট রং দেখাচ্ছে। তখন আমি বিদ্যুতের ব্যাংক অফ আমেরিকার ক্রেডিট কার্ড দিয়ে আবার অর্ডার করার চেষ্টা করলাম। সেদিন ছিল সোমবার, আর তোমরা তো জানো যে সোমবার আমার ছুটি থাকে, আর বিদ্যুৎ ওয়ার্ক ফ্রম হোম করছিল। তো বিদ্যুতের ক্রেডিট কার্ডটা দিয়েও আমাকে সেম এরার মেসেজ দেখাচ্ছে। প্রথমে তো লোডিং হয়েই যাচ্ছে, তারপরে দেখাচ্ছে something went wrong, payment has been decline, please try again. তো বিদ্যুতের ব্যাংক অফ আমেরিকার ওই ক্রেডিট কার্ডটা যখন ডিক্লাইন হলো, আমি কি করেছি, আমি বিদ্যুতের আরও একটা ব্যাংক অফ আমেরিকার ক্রেডিট কার্ড দিয়ে আবার অর্ডার প্লেস করার চেষ্টা করেছি। আমাকে সেম এরার মেসেজ আবার দেখাচ্ছে। মানে আমার না জানি না কেন তখন মাথাতে আর কিছুই ঢুকছে না। আমি চিন্তা করছি যে কতক্ষণে আমি আমার সাইজের ওই স্যান্ডেলটা অর্ডার করব। এবার বিদ্যুতের ব্যাংক অফ আমেরিকার সেকেন্ড ক্রেডিট কার্ডটা যখন আবার ডিক্লাইন হলো, তখন আমি ভাবলাম যে এটা হয়তো ব্যাংক অফ আমেরিকার কোনো প্রবলেম হবে। আমি কি করেছি, তখন বিদ্যুতের চেজের একটা ক্রেডিট কার্ড আছে, ওই ক্রেডিট কার্ডটা দিয়ে অর্ডার করার আবার চেষ্টা করেছি। এবার বিদ্যুতের চেজের কার্ডটা দিয়ে অর্ডার করতে গিয়ে আমাকে আবার সেম এরার মেসেজটা দেখাচ্ছে। তখন না আমার একটু সন্দেহ হয়েছে। আর সোমবার সপ্তাহের প্রথম দিন, বিদ্যুতের সকাল থেকে মিটিং চলছে, তো আমি ওকে দু তিনবার ডেকেছি, ও বলছে আমার মিটিং চলছে, মিটিং হয়ে গেলে আমি তারপর নিচে আসবো। তারপর যখন দেখছি যে চেজের কার্ডটাও ডিক্লাইন হয়ে গেল, তখন আমি ওকে ডাকছি যে তুই একটু নিচে আয়, দেখ পরপর 4টে কার্ড না ডিক্লাইন হয়ে গেছে। ও বলছে দাঁড়া তুই কিছু করিস না, আমি নিচে আসছি। এবার নিচে এসে ও ল্যাপটপটা নিয়ে বসে ওয়েবসাইটটা ভালো করে দেখছে, আর দেখতে গিয়ে দেখছে ওই যে অ্যাড্রেস বারটা থাকে ওখানে ওয়ালমার্টের স্পেলিং লেখা রয়েছে WALLMART। ওয়ালমার্টের স্পেলিং হলো WALMART, সেখানে একটা এল এক্সট্রা রয়েছে, মানে ওই ওয়েবসাইটটাই ফেক। এবার ফেক ওয়েবসাইট তুমি দেখে বুঝতেই পারবে না, মানে কোনো কিছুর ডিফারেন্স নেই, ওয়ালমার্টে যেরকম থাকে সব কিছু এক্স্যাক্টলি সেম, মানে ধরা কোনো মতেই সম্ভব না। যদি তুমি ওই অ্যাড্রেস বারটা চেক করো তবেই স্পেলিংটা দেখে বুঝতে পারবে যে এটা ওয়ালমার্টের সাইট না, এটা একটা ফেক ওয়েবসাইট। বিদ্যুৎ সঙ্গে সঙ্গে তো আমাকে বলছে এটা তো ফেক ওয়েবসাইট, ওই জন্যই তোর কার্ডগুলো নিচ্ছে না। তো যে মুহূর্তে দেখেছে যে ওয়েবসাইটটাই ফেক, ও সবার আগে কি করেছে, চেজের কার্ডটা অ্যাপের থ্রু দিয়ে লক করে দিয়েছে। তো চেজের কার্ডটা লক করার পরেই লক অবস্থাতেই একটা ফেক ট্রানজ্যাকশন কার্ডে হিট করেছে। মানে বিদ্যুতের চেজের ক্রেডিট কার্ডটা দিয়ে কেউ একটা রিয়েল ওয়ালমার্টে, মানে walmart.com-এ কেউ একটা ট্রানজ্যাকশন করার চেষ্টা করেছে। আর সেম জিনিসটা আমাদের ব্যাংক অফ আমেরিকার কার্ডেও হয়েছে, কেউ ওয়ালমার্টের থ্রু দিয়ে ফেক ট্রানজ্যাকশন করার চেষ্টা করেছে, কিন্তু ততক্ষণে বিদ্যুৎ ব্যাংক অফ আমেরিকাতে ফোন করে কার্ডগুলো সব লক করে দিয়েছে। আমি স্ক্রিনে ওই ফেক ট্রানজ্যাকশনসগুলোর ইমেল নোটিফিকেশনসগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে তোমরা ভালোভাবে বুঝতে পারো। তো এইভাবে আমাদের 4টে ক্রেডিট কার্ড একসাথে হ্যাক হয়েছে, যদিও সেটা আমার নিজের দোষেই হয়েছে, কিন্তু ওই ওয়েবসাইটটা দেখে বোঝার উপায়ই ছিল না যে ওটা ওয়ালমার্টের রিয়েল ওয়েবসাইট না। এই ক্রেডিট কার্ড হ্যাকিংয়ের পুরো ঘটনাটা তোমাদের সাথে শেয়ার করার একটাই কারণ, যাতে তোমরা আমার মতো এরকম ভুল না করো। যখনই তোমরা অনলাইনে কোনো কিছু অর্ডার করবে, মেক শিওর করবে অ্যাড্রেস বারে যে লিঙ্কটা দেওয়া আছে ওটা 2-3 বার করে ভেরিফাই করে নেবে যে বানান টানান সব কিছু ঠিক আছে কিনা, ওটা ফেক ওয়েবসাইট যেন না হয়। যখনই তোমরা অনলাইনে কোনো দোকান থেকে কিছু অর্ডার করবে, মেক শিওর করবে অ্যাড্রেস বারে ওয়েবসাইটটা 2-3 বার করে ভেরিফাই করে নিতে যে ওটা যেন কোনো ফেক ওয়েবসাইট না হয়। অনেক সময় দেখে বোঝাই যায় না, যেমন আমার ভুলটা হলো ওয়ালমার্টের স্পেলিং WALLMART, ওরকম ভুল যেন তোমাদের না হয়। ভালো করে পড়ে সব কিছু ভেরিফাই করে তারপরেই অর্ডার দেবে। তো যাই হোক, ব্যাংকের কাস্টমার কেয়ারে কথা বলে আমরা 4টে রিপ্লেসমেন্ট কার্ড অর্ডার দিয়ে দিয়েছি, কিছুদিনের মধ্যেই কার্ডগুলো চলে আসবে। বহু বছর আগে ব্যাংক অফ আমেরিকার ক্রেডিট কার্ড দিয়ে আমাদের এরকম একটা ইনসিডেন্ট হয়েছিল, সেবার তো আবার আমাদের পেমেন্টটা পোস্টও হয়ে গেছিল।
হ্যাঁ সেটাই বাবা। তারপরে আবার ব্যাংকে ফোন করে আমাদের ডিসপিউট করতে হয়েছিল, এবং ডিসপিউট করার পর মানে ব্যাংক কি করে, আগে টাকাটা ফেরত দিয়ে দেয়, দিয়ে ওরা ওদের ইনভেস্টিগেশন স্টার্ট করে। এবার ইনভেস্টিগেশনে যদি দেখে যে তুমি ঠিক কথাই বলেছো, ওটা ফেক ট্রানজাকশন, তখন আর কিছু না, ওরা ওদের ওদের অ্যাকশন নেবে এবং আর তোমায় কিছু বলবে না।
হ্যাঁ, ব্যাংক ওয়াজ ভেরি হেল্পফুল, মানে ব্যাংক অফ আমেরিকা এইসব ব্যাপারে ভীষণই সিরিয়াস।
হ্যাঁ, ভীষণ হেল্পফুল।
তো সেই বহু বছর আগে এরকম একটা ইনসিডেন্ট হয়েছিল, তারপর এই রিসেন্টলি হলো। তো এই ছিল আমাদের 4টে ক্রেডিট কার্ড হ্যাক হওয়ার ঘটনা, but thankfully everything has been taken care of. তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখন আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও যে আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনো ফলোয়ার সাবস্ক্রাইব করনি প্লিজ করে দিও। আর তোমরা যে যেখান থেকে ব্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করো। তোমাদের সাথে খুব শিগগিরই আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching. Bye.